সুপ্রিয় দর্শক, জীবন যতই কঠিন হোক না কেন, একটা দোয়া আছে যা তোমার ভাগ্যকে পাল্টে দিতে পারে। এই দোয়াটির নাম ইস্তেগফার। পাপের মাপ, রিজিকে বরকত, অন্তরে শান্তি, সব এই দোয়ার সাথে জড়িয়ে আছে। একটা মানুষ ছিল খুবই অসহায়, টাকা নেই, কাজ নেই, পরিবারের মুখে খাবার দিতে পারে না। একদিন এক আলেম তাকে বলল, তুমি একটা কাজ করো, নিয়মিত ইস্তেগফার পড়ো, চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেগফার পড়ো, আল্লাহ রিজিকের দরজা খুলে দেবে। এটা আল্লাহর প্রতিশ্রুতি। সেই দিন থেকে ইস্তেগফার পড়া সে শুরু করলো। আস্তাগফিরুল্লাহ, কখনো একশো বার, কখনো দুইশো বার, এভাবে সব সময় সে পড়তো আর বলতো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে পথ দেখাও। এক সপ্তাহ না যেতেই একটা ঘটনা ঘটল। তার এক পরিচিত একজন তাকে ছোট একটা কাজ দিল, একটা মুদি দোকানে কাজ। সে খুব খুশি হলো এবং আনন্দে কেঁদে ফেলল। কিছুদিনের মধ্যে মানুষ তার চরিত্র দেখে তাকে বড় একটা কাজ দিল। তিনি বুঝলেন এই রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করছেন। ইস্তেগফার পড়তে পড়তে তার মন পরিষ্কার হয়ে গেল। মাস ছয়েক পরে তার কাছে প্রস্তাব এলো ব্যবসা করার। প্রথমে সে ভয় পেয়ে গেলেও পরে আল্লাহর উপর ভরসা রেখে সে ব্যবসা শুরু করলো আর সাথে সাথে ইস্তেগফারও চালিয়ে গেল। সে সবসময় মনে করত, আমার সাথে আমার আল্লাহ আছে, কিসের ভয়? আগে সে আয় করত দুইশো টাকা, এখন আয় করে দুই হাজার টাকা। ধীরে ধীরে তার গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব হলো। সেই ব্যক্তি বুঝে গেল এটা তার পরিশ্রম না, এটা তার ইস্তেগফারের বরকত, আল্লাহর রহমত। তাই বলছি, কত সমস্যা তোমার জীবনে, কত কষ্ট, কত হতাশা, কত সমস্যা, আর না। আজ থেকে একটা কাজ শুরু করো, প্রতিদিন নিয়মিত একশো বার করে ইস্তেগফার পড়ো, আল্লাহ রহমতের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।